শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তাও কিছু সমস্যার মধ্যে দিয়েও যা আছি আর কি। দেখো এখন সাড়ে সাতটা বাজে, তো এখন শীতের বেলা সকাল সকাল উঠে পড়লে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু সকালবেলা উঠতে পারছি না। তাই এখন সাড়ে সাতটা আটটা বেজে যাচ্ছে আমাদের উঠতে উঠতে। আর সকালবেলা মেয়ের পড়া থাকে, তো সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমাকে উঠতেই হবে। আর বাসনগুলো মেজে নিলাম, ঝাঁট দিচ্ছি। দেখো ব্রাশ করতে করতেই ঝাঁট দিচ্ছি, কারণ মেয়ের ব্রাশ হয়ে গেছে, ও ঠান্ডা লাগছে বলে ঘরে চলে গেছে, ওকে পড়তে পাঠিয়ে দেবো। ওকে সকালবেলা কোনো কোনো দিন বিস্কিট জল দিয়ে দিই, নাহলে ছাতু খেয়ে নেয়, নাহলে কোনো কোনো দিনে কান্নাকাটি করে যে খাবোই না মা। দেখো চা করেছিলাম আর মুড়ি এনেছি, মুড়ি চানাচুর দিয়েছি। তো মেয়ে কী করে বলে তো চাটা পুরো খায় না, ওই মুড়িতে মুড়ির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মুড়িগুলো চায়ের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ওই চামচে করে তুলে তুলে খায়। আর ও এটা আনন্দ পায়, খেতে ভালোবাসে, তাই খায়। আর খেতে চায় দিই। তো চাটা খুব একটা ওকে দেওয়া হয় না। আর দেখো আজ জামা কাপড়গুলো কাচতে বসে গেছি, এখন সাড়ে নটা বাজে। তো ওদিকে অনেক মেয়েকে তো পড়তে পাঠিয়ে দিয়েছিলাম, আর ছেলেকেও খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর জামা কাপড় কাচছি, এখন সাড়ে নটা বাজে। তো সকাল সকাল জামা কাপড়গুলো কেচে দিলে তো রোদের মধ্যে শুকিয়ে যায়, দেখবে বেলা হয়ে যাচ্ছে এখন। তো জামা কাপড়গুলো বেলায় দিলে না ভিজে ভিজে থেকে যাচ্ছে আর শুকাতে চাইছে না। এদিকে দেখো কাচতে কাচতে বারবার করে ছেলেকে দেখে আসছে একবার করে, কারণ ছেলে তো উঠে পড়ছে কান্নাকাটি করতে করতে, কখন চাদরগুলো গায়ে চাপা দিয়ে চাপা দেওয়া আছে, কখন মুখে চাপা দিয়ে দেবে চাপা দিয়ে দেবে, তার জন্য বারবার গিয়ে দেখে আসছি। জামা কাপড়গুলো কেচে দিয়ে এইদিকে কাচতে বসেছি, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে ভাত আর ডিমের তরকারি করব, ডিম ভেজে ডিমের তরকারি করব আর ভাত করব। আর এখন আমাদের এক তরকারিই ভাত হচ্ছে, কারণ পারছি না বেশি কিছু করছে। দেখো এই দেখো ডিমের তরকারি আর ভাত করেছি। আর ছাদে গেছিলাম, ছাদ থেকে এসে দেখো জামা কাপড়গুলো এখন ভাঁজ করছি।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে বিকেল চারটে বাজে, আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি দুপুরবেলা শুইনি, দুপুরবেলা শুলে রাত্রিবেলা থেকে অনেক সময় ঘুম আসতে চায় না। তো শীতের বেলা খেতে খেতেই আমাদের আড়াইটে তিনটে বেজে যায়। তো দুপুরবেলা আজকে আর শুইনি, ছেলে উঠে পড়েছিল বলে ছেলের পাশেই ছিলাম, এই কাঁথাগুলো ভাঁজ করছিলাম আর জেগে আছি করে রিলসগুলো দেখছিলাম ফোনে। আর দেখো না ঘুমাইনি, ছেলে উঠে পড়ছে বারবার।
দেখো সন্ধ্যাবেলা একটু মুড়ি খেলাম, তরকারি মুড়ি খেলাম, খেয়ে এখন বসে আছি। এখন বাজে নটা পনেরো বাজে। তো রুটি আর তরকারি হয়ে গেছে। আমি কি করেছি, তরকারি দিয়ে মুড়ি খেয়েছি, একটু খেয়ে নিলাম। আর দেখবে তরকারি দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে, তার মধ্যে একটু চানাচুর হলে দেখবে আরও ভালো জমে যায়। তো চানাচুর ছিল না, শুধু মুড়ি দিয়ে খেয়ে নিয়ে শুধু মুড়ি দিয়ে খেয়ে নিয়েছি তরকারি আলু দিয়ে।
মেয়েকে দিয়েছি, মেয়ে খেয়ে নিয়েছে, ওই টিফিনের মতো খেয়ে পড়তে বসেছে, আর এখনও পড়ছে, ওর পরীক্ষা আছে। আর দেখো না, বর একটু বাইরে গেছে, বাইরে বাইরে গেছে, তো বাড়িতে এলেই আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। কেন বলো তো, ঠান্ডা লেগেছে, ওয়েদারটা ভালো না, তার মধ্যে আবার দুপুরবেলা যেহেতু আমি ঘুমাই না, এই সন্ধ্যাবেলার দিকটা হলে না খুব টায়ার্ড লাগে, মানে ঘুম পায়। তার মধ্যে দুজনকে নিয়ে সামলাতে দৌড়া সামলিয়ে কাজ করতে করতে না এমনিই টায়ার্ড হয়ে পড়ি আমি। তার মধ্যে সিজার হয়েছে, সিজারের জন্য দেখো না এত কাজ করতে হয়েছে, জামা কাপড় কাচা, মোটামুটি বাড়ির সমস্ত কাজই, সমস্ত কাজ করতে করতে না দেখবে কোমরে খুব ব্যথা করে, কোমরে এত ব্যথা করছে, কোমর নিয়ে এই আর শুয়েছিলাম, ভিডিও করতে পারিনি। আর কোমরে ব্যথা করলে দেখবে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, শরীর তো এমনিই টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড আছে। আর দেখো কোমরে সিজারে যারা কোমরে যন্ত্রণা করে, কোমরে ব্যথা করে, তাদের যে কী ব্যথার যে কী অনুভব করে তারা, মানে ব্যথার যে কী কষ্ট তারাই বোঝে। আর সিজারের কোমরে যন্ত্রণাটা মানে মারাত্মক, মনে হচ্ছে বিষ, সেটা একটা বিষ মনে হচ্ছে। জীবনে তো ভালো হবে না, কারণ আমার মেয়ে হয়েছে ছ বছর হয়ে গেল, সেই যন্ত্রণা আমার এখনও করে। তার মধ্যে আবার ছেলে হয়েছে, ছেলে হওয়ার পর এই কোমর যন্ত্রণাটা না আবার ব্যথা ব্যথা শুরু করছে। এই দু কদিন ধরে টানা কাজ করে চলেছি, কাঁথা কাচা, তারপরে জামা কাপড় কাচ, জামা কাপড় ছাদে মেলা, রান্না করা, ঘর মোছা, বাসন মাজা, সিঁড়ি দিয়ে ওঠা নামা তো করতেই হচ্ছে, নাহলে কে করবে? আমার তো করার কেউ নেই, বরকে বললে মাঝে মাঝে করে দেয়, আর মাঝে মাঝে বাড়িতেই থাকে না, তো আমাকেই করতে হচ্ছে। পুরো কোমরটা পুরো ব্যথা করছে, কোমরে এমন ব্যথা করে না, মনে হচ্ছে যেন কেউ হাতুড়ি দিয়ে কোমরটার মধ্যে মেরেছে, প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড। মানে সিজারে হওয়ার পর যে যাদের কোমরে ব্যথা হয় তারাই জানে এই কষ্টটা কী জিনিস। তো দেখো না কোমরে খুব ব্যথা করছে, তো আমি ওই বসে আছি, বর আসবে বলে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ শীতের বেলা তাড়াতাড়ি শুয়ে পড়াটাও ভালো। আর সকালবেলা বেশি তাড়াতাড়ি উঠতে পারছি না, সাড়ে আটটা সাড়ে সাতটার পরে আমরা ঘুম থেকে উঠি। আর এমনি গরমকালে তাড়াতাড়ি উঠে পড়ি গরমের জন্য, আর শীতকাল তো দেখবে সাতটা সাড়ে সাতটা আটটার সময়ও কুয়াশা থাকে, কিন্তু আমরা সাড়ে সাতটা সাতটা সাড়ে সাতটার পরেই উঠি। আর মেয়েরও পড়া থাকে আটটা থেকে, তাই জন্য আমি উঠে পড়ি সাড়ে সাতটার মধ্যে। আর এখন আর ঠান্ডা পড়ে গেছে, এত এত রাত অবধি এত রাত অবধি বসে থাকবোই বা কেন, বর চলে এলে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়বো। তো আর রুটিটা করলাম, কোমরে যন্ত্রণা দিয়ে রুটিটা করেছি, তাই আর ভিডিও করা হয়নি। আর ভিডিও আমি কন্টিনিউ করতে পারছি না, কারণ সব কিছু সামলে উঠে ভিডিও করাটা খুব টাফ হয়ে যাচ্ছে আমার পক্ষে। প্রচুর যন্ত্রণা করে, প্রচুর যন্ত্রণা হচ্ছে কোমরে। আর মাঝে মাঝে যখন ব্যথাটা কমে যাচ্ছে তখন একটু দৌড়াদৌড়ি করে কাজটা করছি, কিন্তু এই দৌড়াদৌড়ি করে কাজ করতে গিয়েই আমার ব্যথাটা শুরু হয়েছে। সিজারের পরে বলে না তিন মাস রেস্ট, সত্যি রেস্টে থাকা রেস্টে থাকাটা প্রচুর অবশ্যই দরকার, কিন্তু আমি এক মাস মতো রেস্টটা পেয়েছি, তারপরে নিজের হাতেই সব কাজ তুলে নিতে হয়েছে, কারণ আমার করার মতো কেউ নেই। বর একমাত্র আছে, কিন্তু বর কত করবে, বাইরে চলে যাচ্ছে, ছেলে কাঁদছে, দেখছি ছেলে ক্যাথা পড়ে আছে, কাঁথাগুলো তো দরকার না, সকাল সকাল রোদ উঠেছে, সকাল সকাল ধুয়ে দিলে আমারই সুবিধা। তারপর রান্না বলো, আর রান্না বলো, ঘরের কাজ বলো, মেয়েকে খেতে দেওয়া বলো, এগুলো তো সবই করতে হবে না, এগুলো অন্যের ভরসায় ফেলে রাখলে হবে? আমি নিজের হাতে নিজের সংসার। আর বর এক মাস মতো করে দিয়েছে, এক এক একুশ দিন আতুতে ছিলাম, তারপর এক মাস মতো করেছে, তারপর আমি নিজেই ইচ্ছাতেই সব সমস্ত কাজগুলো করছি। আর এই কাজ করতে গিয়ে প্রচণ্ড কোমরে ব্যথা করছে, প্রচণ্ড ব্যথাটা যখন করে উঠছে না, মানে কিছুই ভালো লাগছে না, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। আর ব্যথাটা এমনই খারাপ, এই জিনিসটা কোনো দিনও কমবে না, যত দিন বেঁচে থাকবো এই কোমরে ব্যথা তত দিন থাকবে। একদম আমার মেয়ে বলছি না, মেয়ে যত হয়েছে ছ বছর হয়ে গেছে, সেই ব্যথা এখনও করছে, মানে যতদিন বেঁচে থাকবো ততদিন এই ব্যথা থাকবে, মানে কী যে কষ্ট তারাই বোঝে যার হয়। আর কী বলতো, জল তুলে বালতি করে জল তুললে সিঁড়ি দিয়ে ওঠানামা করলে এই ব্যথাটা বেশি হয়, কারণ আমার ওঠানামাটা হচ্ছে, আর জামা কাপড় কেচে আবার বালতি করে তোলা ওঠা এগুলো আমার করতে হচ্ছে, তো এগুলোর জন্য খুব ব্যথাটা করছে। আর এখন ছোটো বাচ্চা রেখে মানে টাইমে কাজগুলো আমার হচ্ছে না, কিন্তু কাজ করতে হচ্ছে, যেগুলো কাজ সংসার সাংসারিক কাজ যেগুলো সেগুলো সমস্তই করতে হচ্ছে, তো বেশি ভিডিও দিতে পারছি না। তো দেখো আজকে এই পর্যন্তই থাক, আবার দেখি আবার কবে ভিডিও করতে পারি। তোমরা পাশে থেকো, আর কারো সাবস্ক্রাইব বা লাইকের কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করো, লাইক করো। নতুন আছি চ্যানেলে, নতুন চ্যানেল খুলেছি, তো তোমরাও পাশে থেকো, আর পাশে আমিও পাশেও থাকবো অবশ্যই। আজকে এই পর্যন্তই থাক, টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট দিন।